দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পাঁচ মাস পর চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। আজ রাত দশটায় কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে দোহা হয়ে লন্ডন পৌঁছাবেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মাকে বরণ করতে হিথ্রো বিমানবন্দরে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সাত বছর পর মা ছেলের মিলনের অপেক্ষায় লন্ডন বিএনপির নেতাকর্মীরা।
সকালটা যেন আজ একটু অন্যরকম। গুলশানের বাসভবন ফিরোজার জানালায় হয়তো বাইরের আলোতে চোখ রেখেছেন তিনি। কথা হয়েছে হয়তো ভোরের আলোর সাথে, পাখির সাথে, মুক্তির সাথে। যে নেত্রী জীবনের প্রতিটি মুহূর্তে সংগ্রামের নতুন পরত বুনেছেন, গণতন্ত্রের জন্য আপোষহীনতাই যিনি কাটিয়ে দিয়েছেন এক জীবন, তার নাম বেগম খালেদা জিয়া। আজ তিনি দেশ ছাড়ছেন সুদূর লন্ডনের পথে। এই যাত্রার পেছনে তিনি পাড়ি দিয়েছেন বন্ধুর পথ। বিএনপি নেত্রীর শারীরিক চরম জটিলতায় উন্নত চিকিৎসার আর্জি বিগত সরকারের আমলে বারবার নাকচ হয়ে গেছে। পায়ে হেঁটে যে মানুষটি কারাগারে গেছেন, কিছুদিনের মধ্যেই তাকে দেখা গেছে হুইল চেয়ারে। এ অবস্থায় সাত বছর কারাবন্দী খালেদা জিয়া মুখোমুখি হয়েছেন একাধিক শারীরিক জটিলতার। প্রয়োজনীয় চিকিৎসার সুযোগ না পেয়ে বেগম খালেদা জিয়াকে যেতে হয়েছে হাসপাতাল, সিসিইউ, সার্জারি, শ্বাসকষ্ট, লিভার, উচ্চ রক্তচাপ, আর্থ্রাইটিস এসব যন্ত্রণার মধ্য দিয়ে। নেতাকর্মীদের আন্দোলন, পরিবার, মেডিকেল বোর্ডের বারবার আবেদন, কিছুতেই বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি মেলেনি আপোষহীন নেত্রীর। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী পাঁচ মাস পর তাই বিএনপি নেত্রীর চিকিৎসার জন্য এই বিদেশ যাত্রা যেন সবাইকে ছুঁয়ে গেছে। উনআশি বছরের প্রকার দীপ্তি আর ক্লান্ত শরীর নিয়ে খালেদা জিয়া পাড়ি দিচ্ছেন দূর দেশের পথে। গন্তব্য লন্ডন, লক্ষ্য সুস্থতা। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। এদিকে সাত বছরের দীর্ঘ বিচ্ছেদের পর মা ছেলের মধ্যকার শূন্যতাও যেন পূর্ণতা পেতে যাচ্ছে। এ যাত্রায় বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে, হবে নাতনি জাইমা আর পুত্রবধূ জুবাইদার সাথে আলিঙ্গন। প্রতিটি বিদায়ই বেদনার, তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এই বিদায়ে আছে ফেরার প্রতিশ্রুতি।